প্যারালালি এটা আসলো, চললো। ফ্যাশন ডিজাইন মেয়েদের জন্য, ছেলেদের জন্য হতে পারে ফ্যাশন ডিজাইন। আমি ফ্যাশন আমি পছন্দ করি এটা করতে, সে প্রতিযোগিতা রাখবো। খাবার তৈরি প্রতিযোগিতা হোক, ছেলেরা হোক মেয়েরা হোক, যে যেভাবে করতে পারে, বহু রকমের বিষয় আছে, এরাও এনজয় করবে। যে আমি ভালো গায়ক না হতে পারি, কিন্তু আমি ভালো বিজ্ঞানী তো হতে পারি, আমি ভালো ব্যবসায়ী তো হতে পারি। কাজে আমি যেন মনে না করি আমি তো কোনো কাজের না, আমি তো কোনো আমি কোনো প্রতিযোগিতা জিতিও না, কিছু না, কিন্তু আমার মধ্যে যেটা আছে সেটা কোনো আমিও খোঁজ পাইনি কোনোদিন, কেউ খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। আমরা সে খোঁজ পাওয়ার চেষ্টাটা করে দাও। আমাদের কাজ হলো যে সামনে নিয়ে আসা, মা বাবা, স্কুলের শিক্ষক, প্রতিবেশী সবাই মিলে কে কিসে আছে, আচ্ছা তুমি এটা তো করো না, এবার ওইটা দিয়ে দেবো আমরা, দেখি তুমি এটা পারো কিনা। সে ফুর্তিতে যাবে, এটা কারণ জোর জবরদস্তির কিছু নেই। আনন্দের মধ্যে নিজেকে আবিষ্কার করা, নিজের মেধাকে নিজের চোখের সামনে নিয়ে আসা। কাজে আশা করি এগুলো বিভিন্নভাবে আমরা রচনা করতে পারবো ক্রমে ক্রমে, একদিনে সব হবে না, কিন্তু বৃহত্তর পরিমণ্ডলে আমার সার্বিক দিক থেকে কেউ যেন, কোনো শিশু যেন বাদ পড়ে না যায়, তার একটা না একটা প্রতিভা আছে। শুধু আমি একটা জিনিস যদি মাপি অনেকে বাদ পড়ে যাবে। আমি যে সব রকমের দিয়ে চাবি মাপকাঠি দিয়ে মাপি, তাহলে দেখবো যে এই এটাতে উপরে উঠে গেছে, এই এটাতে উপরে উঠে গেছে, সবাই মনে করবে যে আমি তো পারছি। নাটকের প্রতিযোগিতা, গল্প লেখার প্রতিযোগিতা, যে কোনো জিনিস প্রতিযোগিতা অন্ত নেই। আমাদের চেষ্টা হবে যার যার প্রতিভা সে যেন বের করার সুযোগ পায় এবং তাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। আজকে খুব ভালো লাগলো সবাইকে দেখে, নিজের মধ্যে খুব উৎসাহ জাগলো যে বাংলাদেশের তরুণ তরুণীরা, শিশু কিশোররা এটা বহু দীর্ঘ পথ যাবার জন্য প্রস্তুত এবং দেশের জন্য সেরা তো হবে, আন্তর্জাতিকভাবে তারা যে সেরা হবে, এখান থেকে তারা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে, তো সেটারও ব্যবস্থা করতে হবে। শুধু এখানে দূরে এসে থেমে গেলাম, বাংলাদেশ সেরা হলো, বাকিটা কোথায়? আমরা বাংলাদেশের সীমা ছাড়িয়ে বের বের হতে চাই। আমরা বাংলাদেশেরও সেরা, আমি আমরা বিশ্বেরও সেরা। কাজে বিশ্বের সেরা মাপও তো আমাদেরকে নিয়ে আসতে হবে, সেটার জন্য আমরা করতে পারি। তো সবাইকে আবার অভিনন্দন, যারা এটা আয়োজন করেছে, যারা এটা অংশগ্রহণ করেছে, যারা জিতেছে, যারা এবার যেতে নাই সামনের বার অবশ্যই জিতবে বলে মন এখন থেকে ঠিক করে ফেলেছে, তাদের তাদের অভিভাবকদের, তাদের মা বাপদের, শিক্ষক শিক্ষয়িত্রীদের, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এটা সামনের বছর আরও জৌলুসময় হোক, আরও আনন্দদায়ক হোক, সারা দেশে একটা মহা আনন্দের সৃষ্টি করুক, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক।